আজকে দেখাবো যে রেড যে সিগন্যালটা ওঠে মিটারে, যে ফল্ট কোডের যে সিগন্যালটা ওঠে, এটা কিভাবে রিমুভ করা লাগবে। তো আমার কাছে আছে এম হান্ড্রেড প্রো, যেটা আগের। তো কাপলারটা হচ্ছে ইন্ডিয়ান বাইকে এই কাপলার থ্রি পিনের, আর জ্যাক লাগাই। ওকে, আমি একটু চেকটা একটু দেখাই যে ডায়াগনোসিস করে কিভাবে আমার এই ফল্ট কোডটা রিমুভ করা লাগে। আচ্ছা, একটু দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে? তো অটোমেটিক সার্চ ইঞ্জিন, আমার কি এই turn main switch off, main switch off করলাম। তো ওকে, ও মেন সুইচ অন, এরপরে ইন্টার দিলে আমার পুরো কম্বিনেশন চলে আসবে। আচ্ছা, আসলো। এখন আমার কি সমস্যা? আমার সমস্যাগুলো যে রেড ফল্ট কোড, আমি ফল্ট কোডে যে দেখি যে বাইকে কি সমস্যা দেখায়, নো ট্রাবল কোড, হিস্টোরি কোডে। তো আমার সমস্যা দিচ্ছে the heat sinks relay in open and short, মানে এর হিটসিঙ্ক রিলে লাগানো হয়েছে। দেন আমি রিসেট মেরে দিই, রিসেট মারলে দেখা যাবে আমার এই সিগন্যালটা চলে যাবে। একটু দেখেন, এই যে ওকে, আমার রিসেট মারার পরে কি হলো, আমার সিগন্যালটা শেষ, রিমুভ হয়ে গেল। তো এইভাবেই ডায়াগনোসিস এম হান্ড্রেড প্রোতে করতে হয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ওকে।